নমস্কার বন্ধুরা, welcome back to my another vlog video. তো আজকে আজকেও সেই একই কেস, আজকেও খুব বৃষ্টি বাইরে, আর ভালো লাগছে না। এতদিন ধরে বৃষ্টি হলে আর পারা যায়, মানুষ খাবে কি? আর ভেঙো না, তুমি খাও।
বিস্কুটটা এখন আমি খাচ্ছি, আবার বিস্কুটটা আনতে যাচ্ছি, মায়ের খেয়ে
যে চা নিয়ে এসেছিলো সকালবেলা, নানি চা করেছে সকালে উঠে, তো এটাই এখন খাচ্ছি।
মায়ের খেয়ে নিই না।
মা অর্ধেক খেয়ে নিল, মা একটা খেয়ে নিল, আমি একটা খেয়ে নিচ্ছি। বাইরে এখন খুব জোরে জোরে বৃষ্টি হচ্ছে, আর এখন নটা বাজছে। আমি বেরোবো কী করে তাই চিন্তা করছি। ছাতা নিয়ে বার হতে হবে, এই বৃষ্টির মধ্যে বার হওয়া খুব মুশকিল। মা নানি এখানে সকালবেলায় রান্না করতে শুরু করে দিয়েছে। এখানে আজকে এটা কিসের শাক? এখানে আজকে সজনের শাক বাচ্ছে মা আর নানি, এটা রান্না হবে আজকে। আজকে একটু উঠতে দেরি হয়ে গেছে আমার, আজকে আমি নটার সময় উঠেছি, একটু আগে উঠলাম, দশ পনেরো মিনিট হবে এরকম আমি উঠেছি। আর কি বলছো মা,
জলে ওই জলের ছাতা একবারে বন্ধ করে দে।
লিওকে খেতে দিয়েছো?
খাস তো তুই?
হ্যাঁ, লিওকে খেতে দিয়েছো? লিওকে খেতে দিয়েছো?
হ্যাঁ
লিওকে খেতে দিয়েছো?
হ্যাঁ, সজনে শাক খাস তো তুই?
সব খায়।
খুব টেস্টি।
নানি কিছু কাজ করে নিচ্ছ এই বয়সে?
ওই শাক বাছ, না না বসে বসে শাক বাছ, না নিলে তো ঘুমিয়ে যাবে,
হ্যাঁ,
ঘুমিয়ে যাবে। কি করবে
কি করবো তাই চিন্তা করছি
কি করবে আবার? এই ডিম টোস্ট করে দেবো, খেয়ে নে।
এখন। এগারোটা বাইরে যা বৃষ্টি হচ্ছে, আমি কীভাবে যে ব্লগ তৈরি করবো আজকে সেইটা বুঝতে পারছি না।
না খেতে ইচ্ছা করে এখন বাবা।
তো আমাকে এইটুকুনির মধ্যে ব্লগ তৈরি করতে হবে, তো তৈরি তো করতেই হবে। তো আমি সেটাই ব্লগই তৈরি করছি। আজকে আমি এখন ব্লগ তৈরি করছি। আর আজকে বাবা এখানে আবার দুটো সন্দেশের ডালা পেয়েছিল, তো সন্দেশের ডালা তৈরি করা হচ্ছে, মানে হয়ে গেছে অলরেডি, কমপ্লিট হয়ে গেছে, রং হয়ে গেছে। বাবা বলছিল সন্দেশটা আজকে সেরকম খুব একটা ভালো নয়, মানে এই সন্দেশে ভালো সেই মাখা মাখা ভাবটা নেই, যার জন্য মানে জিনিসটা তৈরি করতে গিয়ে অনেকটা অসুবিধা। বৃষ্টির মধ্যে কোথায় যাব, কী করবো, এই ঘরে বসে বসে ব্লগ তৈরি করবো।
আমি যেটা ভেবেছি যে এই যে চ্যানেলটা আমার আছে Chaprar chele shital, এই চ্যানেলটায় আমি একটানা এক বছর ভিডিও ছাড়বো, এক বছরই ছাড়বো, এটাই আমার ইচ্ছা, যাতে পরে গিয়ে রিগ্রেট না হয় যে আমার তখন একটা অপরচুনিটি ছিল কিন্তু আমি চেষ্টা করিনি তখন, পরে গিয়ে যেন এটা না মনে হয়। তো তার জন্য একবার লাস্ট বারের মতো চেষ্টা তো করাই যেতে পারে। তো সেই জন্য ব্লগগুলো আমি এখন পার ডে শ্যুট করছি। আর আজকে থেকে আমাকে আবার যেতে হবে ফিজিওথেরাপি করানোর জন্য, আমার পাটা একটুখানি অসুবিধা হচ্ছে, তো ওর জন্য ফিজিওথেরাপি করি দেখবো। এর তো কোনো মানে ওষুধ নেই যে ওষুধ খেলে ব্যথা কমবে বা কিছু, এরকম কিছু না। এটা সেই মানে বসে থেকে যেই উঠে দাঁড়াবো তখনই একটুখানি কেমন টান লাগবে পায়ে। এগারোটা বাজছে এখন, আর আমি এখন যাচ্ছি একটু খাওয়া দাওয়া করবো এগারোটার সময়। আজকে এই কদিন ধরে কাজ করছি না তো খিদেও পাচ্ছে না সেরকম। আর এই জায়গাটা দেখে খুব মজা লাগছে আমার, এটাও ভিজে যাচ্ছে। কিছু করার নেই আমার এখন, যতক্ষণ না আমি ভিতরে সোলিং করে নিতে পারছি ততক্ষণ এই বছরটা আমাকে এইভাবে কষ্ট করে কাটাতে হবে। ছোটোবেলায় এরকম বৃষ্টি হলে খুব ভালো লাগতো, স্কুলে যেতে হবে না, সারাদিন বাড়িতে থাকতাম, কার্টুন দেখতাম, স্কুলে যেতাম না, হেবি মজা লাগতো। দাও আমাকে কিছু খেতে দাও, বানাচ্ছ এখন? যা
হ্যাঁ, ফোন করেছিল না?
ফোন করে আসতে তো নাকি? লিও এখন ওর নিজের ঘরে একদম মস্ত ওখানে শুয়ে আছে, কোনো অসুবিধা নেই ওর, একদম ওর জন্য জায়গা করা আছে। ও বৃষ্টিতে তো ওকে ছাড়া হচ্ছে না, কেননা ভিজে গেলে আবার ঠান্ডা লেগে যাবে, সর্দি লেগে যাবে, শরীর শরীর খারাপ হয়ে যাবে। তো সেই জন্য ওকে এখন আর আমরা ছাড়ছি না। আর ওর নিজের ঘরে ও একদম খুব ভালো আছে, নিজের ঘরে খুব ভালো আছে। কি তুমি হাসছো কেন এখানে?
আমি হাসছি আমার।
হ্যাঁ, ব্যথা করছে বলে হাসছে, নানি হাসছে।
নানি হাসছে কেন আমার কথা শোনো? বলো, তুমি কিছু বলবা?
হুম।
বলো, ভিডিওতে কিছু বলো, দাদু শুনতে পাবে।
হ্যাঁ, দা দাদু শুনতে পাবে, হ্যাঁ, দাদু কবর থেকে সব শুনতে পাবে আমি যা বলবো।
তুমি যা বলবো দাদু শুনতে পাবে। হ্যাঁ হ্যাঁ, তুমি এতে কি বলবা বলো, তুমি কি বলতে চাও দাদুকে?
হুম। দাদুকে আর কি বলবো, দাদু ভালো থাকুক।
আর তোমার ব্যথা কেমন আছে এখন?
এখন কম আছে।
ব্যথা এখন বলছে কম আছে একটু, ওষুধগুলো খাচ্ছে। আর দেখি কিছুদিন এই ওষুধ কটা খেয়ে যদি ঠিক না হয় তাহলে ডাক্তার তো দেখাতে হবে। বৃষ্টির জন্য তো আর যাওয়া যাচ্ছে না, এর জন্য খুব মুশকিল হয়ে যাচ্ছে। তো গাইজ আজকে ব্রেকফাস্টে আছে এইরকম ঘরে তৈরি করা স্যান্ডউইচ, এটা ব্রেড আর ডিম দিয়ে আর শসা মুসা দিয়ে তৈরি করা হয়েছে, তো ভালো লাগে খেতে। এমন করলে কেন? মা আবার ওখানে এসে দেখাতে গেল সবাইকে।
ছেলে কি করে ছাড়িয়েছে সেইটা।
যাই হোক, এইভাবে এখন আমি এগুলো খেয়ে নিই, আবার দোকানেও যাবো খেয়ে দে। পেট শান্তি তো সব শান্তি, পেটের জন্যে এত কিছু। হ্যাঁ,
হ্যাঁ, তোকে তো এই তোকে তো বলা হয় একটু খেয়েই যাবি, না খেলে হয় বলো?
সারাদিন রাত ইয়ে করে।
সেই জন্য ঝাঁটাকে বলবি যে খাওয়াটাই সব, এর জন্যই সব বুঝি খাই।
নানি এখানে মুরগি আর মুড়ি বাচ্ছে। এগুলো কি বলে যেন নানি?
মুরগি মুরগি
এগুলো মুরগি বলে। আর এগুলো, আর এটা কি?
মুড়ি খই খই।
এটা তাহলে খই। হ্যাঁ, খই আর মুরগি এখানে আলাদা আলাদা করছে, তো তাদের পরে আবার খাবে নানি।
খাবে।
হ্যাঁ, এখন আমি খাবো।
না না, আমরা সবাই খাবো।
না।
তো এইগুলো এখন নানি কাজ পেয়েছে এখন বৃষ্টির মধ্যে কি করবে, একটা টাইম পাসের জন্য বেশ ভালোই কাজ পেয়েছে। আমি ছাতাটা কই? তো বন্ধুরা এখন ঘড়িতে একটা পাঁচ বাজছে। তো আমাদের যেহেতু আজকে নেমন্তন্ন আছে, তো ওই দোকানটা বাবা বন্ধ করে দিয়ে চলে এসেছে, আর আমি এখন এই দোকানটা বন্ধ করব। দিয়ে আমাদের পাশেই বাড়ির কাছে একটা লজ আছে, তো ওই লজে আজকে নেমন্তন্ন। তো বন্ধ গুটিয়ে বাড়ি চলে যাবো।
তো গাইস, এখানে ক্যামেরাটা আমার মাথা কেটে যাচ্ছিলো বলে বসে কথা বলতে হচ্ছে। এইমাত্র আমি এখন স্নান করে আসলাম। তো আমরা সব রেডি এখন যাওয়ার জন্য। আজকে ব্লগটা খুব সিম্পল তৈরি করছি। নানি নানির জন্য রান্না করা হয়েছিল, নানি বাড়িতেই খাবে। আমি, বাবা আর মা যাচ্ছি, তিনজনা যাবো আজকে। তো আমি আজকে ব্লু জিন্স আর গ্রিন শার্ট পরেছি। আর এই শার্টটা আমি কিছুদিন আগেই, দু পাঁচ দিন হবে, দু পাঁচ দিন আগে আমি এই আমাদের লোকালে এখান থেকে কিনেছি, তিনশো টাকা নিয়েছে। শার্টটা আমার খুব পছন্দের একটা, যেদিন থেকে কিনেছি সেদিন থেকে পরে যাচ্ছে পরে যাচ্ছি। তো আজকেও আমরা নেমন্তন্ন বাড়ি যাবো এখন। বাবা মা রেডি হচ্ছে, উপরে গেছে রেডি হতে। বাবা মা রেডি হয়ে গেছে, এবার আমরা এখন যাচ্ছি খেতে। তো এই বাড়ির পাশেই লজ, অনেক সুবিধা, ভীম লজ, ভীম ভীম লজে যাচ্ছি আজ আমরা। প্রথমে ভেবেছিলাম হাওয়া চটি পরে আসবো, তারপরে আবার কী মনে হলো কিটো পরে আসলাম, না হলে বাড়ির কাছে পরে হাওয়া চটি পরে চলে যাচ্ছিলাম। কিন্তু হ্যাঁ, বৃষ্টি তো হচ্ছে মা, সাথে কী হবে, এই যে বাড়ির কাছে এইটুকুনি হেঁটে যাবে।
বৃষ্টি পড়ছে দেখেছিস? ছাতা
ওখান থেকে খাবারটা প্যাকিং করে নিয়েছি, বাড়ি এসে খেলেও তো হয়। কই মধু কাকাকে ফোন করেছিলে, কই আসবে না তো? আমাদের এত কাছে লজ, ওই যে এই যে সাদা ঘরটা দেখা যাচ্ছে, এইটা হচ্ছে লজ। তাহলে কত কাছে বুঝতে পারছো। একটা কাকা আসছে, আমরা চারজন হয়ে গেলাম তিনজনের থেকে। সব ফাঁকা এখন, কেউ আসেনি, আর আমরাই আগে আগে এসেছি। আচ্ছা, চারিদিকে করেছে তো।
ফেল দিচ্ছে বাবার
খাওয়া দাওয়ার পর আইসক্রিম দিয়েছে, খাওয়া দাওয়া হয়ে গেল। আর এই লজে নিচের তলাতে অন্য জনাদের অনুষ্ঠান হচ্ছিলো, আর উপর তলাতে অন্য জনাদের অনুষ্ঠান হচ্ছিলো। তো আমাদের উপর তলাতে অনুষ্ঠানটা মানে নেমন্তন্ন ছিল আমাদের উপরে, আর আমরা প্রথমে গিয়ে নিচে ঢুকে যাচ্ছিলাম। দিয়ে তারপরে ওরা বললো যে কোন বাড়িতে এসছো, মানে কোন বাড়ির অনুষ্ঠানে এসছো, দিয়ে সেই অনুষ্ঠানটা আমরা বললাম, দিয়ে ওপরে চলে গেলাম। বললো ওপরে হচ্ছে, খাওয়া দাওয়া হয়ে গেল, আবার বৃষ্টি হচ্ছে। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। I hope guys তোমাদের ভিডিওটা ভালো লেগেছে, পছন্দ হলে লাইক করো, সাবস্ক্রাইব করো। Thank you so much for watching, bye.
হাতে জোরে বৃষ্টি আসেনি।